ও মাতারি, ঘরে আছো?
কি গ্যাস দি কমবে?
এই যে বাজারে গেলাম, বাজার লইয়ে এসি।
ও বাজারে গেলা,
হ্যাঁ, বাজার লইয়ে এসি।
কি কি আনছো?
ডালিয়ে দেহ।
তো কিছু কি আনছো? এক কি মুরহ, একটা টমেটো আনছো?
হ্যাঁ, ওই একটার দামই কয়টা জানো?
কত?
পঁচিশ টাকা।
ওরে আল্লাহ, এই কাঁচামরিচ আর মিডে আনছো কে?
হ্যাঁ,
মিডে দেখাবা কি?
মিটে দিয়ে পিঠে বানাবা তুমি, বাপা পিঠে।
ও এর জন্য আনছো।
হ্যাঁ, একদিন বানাইও। হ্যাঁ হ্যাঁ,
আরে কি নতুন আলু, নতুন আলুর যে দাম।
দাম হইলেও খাইতে যে আবার মজা, বোঝো না?
আমি গো ভাই আজকে বাজারতে কত কিছু আনছে, এই মুরহা আনছে, মিডে, এই দুগ্গ মিডে আনছে, আর এক টমেটো, আর এই কাঁচামরিচ, আর এই নতুন আলু। এবছর নতুন আলু এই পর্যন্ত খাইনি, আজকে পেট খামু এই মুরহ দিয়ে, ফার্মের মুরহ দিয়ে।
কি রান্না করার লাগে কি সব গুছিয়ে রেডি হচ্ছ?
হয় সব গুছাই রেডি হচ্ছি।
কি রানবা গো?
মুরহা আজকে মুই এই টমেটো দিয়ে এরপর মুরহা রানমু। এই নিছি নতুন আলু, আর এই যে মুরহার গোস্ত এই যে নিছি, আর এই যে মশলা বাটতে নিছি, এই আদা বাটা, জিরে বাটা, পেঁয়াজ বাটা, রহন, আর এই যে আর দুইটা পেঁয়াজ কুচাই নিছি। এখন মুই এই গোস্ত বাইজে লমু, দিয়ে দিম মরিচের গুঁড়া, হলদির গুঁড়া দিয়ে দিলাম, একটু সেটা নুন দিয়ে দিলাম। এখন মাইককে এরপর বাজতে দিম।
কসলাই কসলাই ভালো রে মা লাগবে, ঠিক না?
হয়
বাজলে কিন্তু মুরের সালুনটা জন্মের মজা হয় কে।
হয় গোস্ত, মুরহার গোস্ত বাইজে রানলেই মজা লাগে, ফার্মের মুরহা।
হ্যাঁ, তো আর ফার্মের মুরা
মুই এখন চড়ারিতে তেল গরম দিম,
ভালো রে মা হোক।
ভালো হরেই তো মাখতে আসি। তেলটা গরম হয়ে গেছে, মুই এখানে গোস্তগুলো বাজতে দিম।
হালকা হালকা হয়েছে না?
হয় এটা লাল লাল হয়ে গেছে।
আর একটু হইলে এই সময় উঠাবা না?
হয় আর একটু হইলে হয়তো উড়ে নিম। গোস্তটা মুই লাল লাল হয়ে বাজতে নিছি, এখন উড়াই নিম। মুই এখন এই মুরহার শালুন রানমু, এর পিনে তাগারির মধ্যে তেল দিয়ে দিম।
তেল দিয়ে ফত্যে নত্যে সরাও হেন দিয়ে
মুই এখন দিয়ে দিম গরম মশলা।
দে। ওটা কি গরম মশলা না ঠান্ডা মশলা?
এখন মুই দিয়ে দিম পেঁয়াজ কুচাইনা। মুই এখন দিয়ে দিম পেঁয়াজ বাটা, এখন দিয়ে দিম রসুন বাটা, আর দিয়ে দিম জিরে বাটা, আর দিয়ে দিম আদা বাটা।
ভালো রে উসলাও না?
হয়
মশলা ভাজা হয়েছে না?
হয় একটু সেটা পানি দিয়ে দিম।
দেও, গল গলাই পানি ঢালিয়ে দাও।
গল গলায় কথা এন দিমু।
এখন হলদি মরিচ দেবা না?
হয় এখন হলদি মরিচ দিম, দিমু মুই গাদা হানি মরিচ। মুই এখন দিয়ে দিম হলদির গুঁড়ো, এখন মুই দিয়ে দিম ধনিয়ার গুঁড়ো।
এরপর গোটা দেবা।
হয়
এই যে মশলাটা প্রায় কষান্য হয়ে গেছে, কি সুন্দর কালার আছে।
এখন মুই দিয়ে দিমু নুন।
দেও দেও, আউরে দাউরে দেও।
মুই এখন দিয়ে দিমু টমেটো, এই কুচাই রাখছিলাম, দিয়ে দিম।
এখন মুই এই মশলা ভালো করে কষাই নিমু।
জানি খাইতে জম্মের মজা হয় কে।
হয়।
ও মাতারি, মশলা পাইয়ে দিয়ে কালে আউরে দৌড়ে দেওয়া শুরু হচ্ছে।
কি হয়েছে?
পেঁয়াজ দিয়ে কালে মশলা বানাইছ কথানি এথানি লাগে। পেঁয়াজের দাম বেশি নেন, এথানি খাওয়া যাবে?
তাই কি হয়েছে? দাম বেশি দিয়ে কি খামু না?
এথানি খাইতে তোমার মানা হারে না পেঁয়াজ। অন্য কিছু খাবা তুমি, পেঁয়াজ ছাড়া রানবা, বা খালি টমেটো দেবা, পেঁয়াজ দেবা না।
হয়। না, পেঁয়াজ না দিলে আবার তোমার মুখে আবার ধরবে না নে, কবা নে কি রানছো।
লইছো তো একালে হেন্ন দিয়ে সব শালুন গোস্ত লইছো, আডু মান আলু লইছো, মাছা ভরা হাজি ভরা।
তো কি হরমু? এইটুক লইছি হাতেই তুমি এত কথা কও, তুমি তো খাবানে বেশি, তুমি আর তোমার পোলায়।
হুম আমরা বেশি কামা।
মোর লাগে তো দিছি আলু, মুখে মুখালে আলুই।
চুপ করো তুমি, খালি আলু খাইবে। গোস্তের আলুই তো তোমার দ্বারা মজা, তুমি আলুই খাইও। কি সুন্দর কালার হয়েছে না, টকটককে বানাইছে একাল লাল,
হয়, নাহলে তোমার পছন্দ হবে না, আবার ক পেঁয়াজ দিছি বেশি, না পেঁয়াজ না দিলে খাইতে পারবা।
রাঙ্গা চানের নান বানাইছো দিয়ে কালে লাল।
এই মুরহা শালুন ভালোভাবে কষান লাগবে।
কালারটা কিন্তু শেষ না।
হুম, সেই কালার হয়েছে। গোস্ত কষানি হয়ে গেছে, মুইয়ান হুররো দিয়ে দিব।
এখন হরাটা দিয়ে ডাকিয়ে দাও,
হয়, পরিমাণ মতন হুররো দিয়ে দিছি, এখন হরা দিয়ে ডাইকে দিব।
পুরো বেশি হয়েছে, আর একটু কমাইলে হয়ে যাবে শালুনটা।
শালুন হয়ে গেছে।
এখন নামাবা।
হয়, আর নামাই নিম।
শালুনে দিয়ে খান্ডা পড়ছে, বাড়িতে বাইরে লাও না।
হয়, বাটিতে বাটিল।
শালুনের কালারটা তো সে রাঙ্গা সাঙ্গা কাল না, রাঙ্গা তো দূর নয়।
হুম, জম্মের কালার হয়েছে, খাইতেও জম্মের মজা লাগবে।
হ্যাঁ তো আজকে একটু হুরো রাখছো না?
হয়, হালকা হুররো রাখছি।
কে ভাত খাবা?
হয়, ভাত খাম, থালে ভাত নিয়ে এসি।
আর কি বানাইছো উম্মে প্লেটে?
ওই যে সালাদ বানাইছি, টমেটো দিয়ে আর শসা দিয়ে, কাঁচামরিচ, পেঁয়াজ, সরিষার তেল দিয়ে সালাদ বানাইছি, সেই স্বাদ।
সালাদ বানাইছো এটা না?
হয়।
আরে মেয়ে কি মুরা শালুন?
হয়,
শালুন নাও। এদি বিয়ে বাড়ির শালুনের না রানছে আজকে। খাওয়া হেন দিয়ে খাওয়া।
একটু সালাদ নেই, যে সুন্দর সালাদ বানাইছি।
যদি না না হলে কি আর ভাত খাওয়াবে কে?
তাইলে
গোস্তের থেকে ওই সালাতই মজা বেশি, ঠিক না?
হুম, আর নতুন আলু জম্মের মজা, গোস্ত হিজে কি সুন্দর হয়েছে।
মোমের নান গলছে না,
হুম,
মজা হয়েছে না?
জম্মের মজা, সালাদটা অসাধারণ।